নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীমা ও শ্রী রামকৃষ্ণদেবের বিবাহের কিছুদিন পর শ্রীমা তখন জয়রামবাটিতে আছেন, কিন্তু তখন তিনি শুনলেন শ্রী ঠাকুরকে নিয়ে লোকে নানা কথা বলতে লাগলো। ফলে শ্রী মায়ের মনের মধ্যেও যেন ভয় হতে থাকলো। তিনি তাকে দেখতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এবং সেই উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু পথে ঘটল এক বিপত্তি, মায়ের ধুম জ্বর এলো। তখন দক্ষিণেশ্বরের মা ভবতারিণী তার সেবা করতে এলেন। কেন শুনে নেব শ্রী মায়ের কথা থেকেই। শ্রী শ্রী মা সারদার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। এরপর আবার জয়রামবাটি এলুম। নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি যখন আগে জয়রামবাটি ছিলুম, দিন রাত কাজ করতুম, কোথাও কারো বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। তখন আমি মনে মনে ভাবলুম, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কীরকম আছেন। তখন কি যোগ উপলক্ষে আমাদের দেশ থেকে মেয়েরা গঙ্গা স্নানে আসছিল, ফাল্গুন চৈত্র মাস। আমি একজনকে বললুম, আমি দক্ষিণেশ্বরে তাকে দেখতে যাব, কেমন আছেন। সে বাবাকে সব বলে দিলে। আমি তো আর বাবাকে কিছু বলতে পারিনি লজ্জায় ভয়ে। বাবা বললেন, যাবে বেশ তো। তিনি আমাদের সঙ্গে এলেন। পথে জ্বর হলো, খুব জ্বর, কোনো জ্ঞান নেই। রাতে স্বপ্নে দেখি কি একটা কালো কুচকুচে মেয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলোচ্ছে। বললে, দক্ষিণেশ্বর থেকে আসছি। আমি বললুম, আমিও তার ওখানে যাব, তুমি আমাদের কে হও? সে বললে, আমি তোমার বোন। ভয় কি, সেরে যাবে। পরদিন জ্বর ছেড়ে গেল। বাবা শেষে পালকি করলেন। রাত প্রায় নটার সময় দক্ষিণেশ্বরে পৌঁছলুম। নমস্কার, আজ এই পর্যন্তই। আসুন না সকলে মিলে একবার জয়ধ্বনি দিই। জয় মা সারদার জয়, জয় মা ভবতারিণীর জয়। ধন্যবাদ।